রাজীবপুর হোটেলের মালিক আবুল কালাম এ পৃথিবীতে আর নেই। বিশিষ্ট ব্যবসায়ী লক্ষ্মীপুর রাজীবপুর হোটেলের মালিক আবুল কালাম আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স 73 বছর। তার এক স্ত্রী, তিন ছেলে, তিন মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তিনি লক্ষ্মীপুর পৌর শহরের কালীবাজার রোড এলাকায় দীর্ঘ 40 বছর যাবৎ রাজীবপুর হোটেল ব্যবসায়ী হিসেবে সুনামের সহিত ব্যবসা করে আসছেন। শুক্রবার 27শে ডিসেম্বর 2024 সকাল 9 ঘটিকার দিকে ঢাকা হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে মৃত্যুবরণ করেন বলে জানিয়েছেন তার বড় ছেলে আরিফ। মাগরিবের নামাজের পরে মরহুমের গ্রামের বাড়ি রাজীবপুর জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। এরপরে পারিবারিক কবরস্থানে শেষ বিদায় দিয়ে তাকে দাফন দেওয়া হয়েছে। তিনি লক্ষ্মীপুর পৌরসভার 13 নং ওয়ার্ড রাজীবপুর গ্রামের টুমকাজী হাওলাদার বাড়ির মৃত মোবারক আলীর ছেলে। লক্ষ্মীপুর প্রেস ক্লাবের ক্রীড়া ও সমাজসেবা সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন তার বড় ছেলে মোহাম্মদ আরিফ হোসেন সকল পেশার মানুষের কাছে দোয়া চেয়েছেন, তার বাবা যেন জান্নাতবাসী হন এবং তার বাবার জন্য নামাজ পড়ে দোয়া করার জন্য অনুরোধ করেন। এ সময় জেলা জামাতের, বিএনপির ও সর্বদলীয় লোকজন জানাজা নামাজ অংশগ্রহণ করেছে। অপরদিকে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এক শোকবার্তা প্রেরণ করেন। মরহুমের জন্য দোয়া করা হয়। এ সময় লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার উপস্থিত ছিলেন।
কিন্তু আমি আপনি কতটুকু তৈরি হয়েছি কবরে যাওয়ার জন্য? কবরে নেওয়ার জন্য সবকিছু প্রস্তুত। আমি আর আপনি কতটুকু প্রস্তুতি নিয়েছি কবরে যেতে হবে? আমাদেরকে এই ফিকির আছে? আজকে আমাদের অবস্থা দেখলে
থেকে আমাদের সাথে কাজ করছে। গত কয়েক মাস থেকে তার বাবাকে নিয়ে খুবই উদ্বিগ্ন অবস্থায় ছিলেন।
যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। মৃত্যু যখন আসবে, 1 মিনিট নির্ধারিত সময়ের আগেও উনি পাবেন না, কথা শুনুন। আমরা এই মুরব্বী আজকে সবার কাছে যেভাবে সুনাম, যেভাবে সবাই ওনার ব্যাপারে ভালো নেক কাজ সাক্ষী দিচ্ছে, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এত মানুষ ওনার
দীর্ঘদিন হয়েছে, আপনারা আল্লাহর ওয়াস্তে আমাদের ক্ষমা করে দিবেন। আর আমাদের দীর্ঘদিন লক্ষ্মীপুর শহরে ব্যবসা করেছে, আমার ব্যবসার বয়স 50 বছর ঊর্ধ্বে। তো সেখানে ব্যবসা করার খাতিরে অনেক জায়গায় ভুল ত্রুটি হতে পারে, সে অবস্থা থেকে আপনারা সবাই আমাদের ক্ষমা করে দেবেন। আর যদি জানা মতো কেউ যদি আমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা চায়, শহরে আমাদের সাহেব।